৩৭,০০০ ফুট ওপরে মাঝ আকাশে নগ্ন হয়ে নাচলেন এক কেবিন ক্রু। ঘটনাটি ব্রিটিশ এয়ারওয়েজের বিজনেস ক্লাসে ঘটেছে। সান ফ্রান্সিসকো থেকে লন্ডন হিথ্রো যাওয়ার পথে ব্রিটিশ এয়ারওয়েজের এক ফ্লাইটে ঘটে অস্বস্তিকর এক ঘটনা। বিমানের বিজনেস ক্লাসের বাথরুমে একজন কেবিন ক্রু সদস্যকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় নাচতে দেখা যায়। ধারণা করা হচ্ছে, তিনি তখন মাদকের প্রভাবে ছিলেন। ঘটনাটি ঘটেছে মাঝ আকাশে, যখন বিমানটি আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে ৩৭,০০০ ফুট উচ্চতায় উঠছিল। সহকর্মীরা প্রথমে বিষয়টি আঁচ করেন, যখন লক্ষ্য করেন ক্লাব ওয়ার্ল্ড বিজনেস ক্লাসে যাত্রীদের কাছে খাবার, পানীয় কিছুই পৌঁছায়নি। একজন সহকর্মী বলেন, তারা মনে করেছেন সে হয়তো ডিউটির সময় কোনো ড্রাগ নিয়েছিলেন, আর তখন তাকে দেখে মনে হচ্ছিল সে পুরো বিমানের চেয়ে আরও উপরে আছে। অনেক খোঁজাখুঁজির পর তাকে পাওয়া যায় বিজনেস ক্লাসের বাথরুমে নগ্ন একা নাচতে নাচতে সময় কাটাচ্ছিলেন। এরপর তাকে তার ড্রেস পরিয়ে ফার্স্ট ক্লাস কেবিনে সরিয়ে নেওয়া হয় ফ্লাইটের বাকি সময়ের জন্য। বিমানটি লন্ডন হিথ্রোতে অবতরণের পর তাকে হুইল চেয়ারে করে বের করে আনা হয় এবং মেডিকেল টিমের সহায়তায় এয়ারপোর্ট পুলিশ তাকে হেফাজতে নেয়। ব্রিটিশ এয়ারওয়েজ এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি এখন পুলিশের তদন্তাধীন। জানা গেছে, অভিযুক্ত কেবিন ক্রুকে সাসপেন্ড করা হয়েছে এবং তদন্ত চলছে। উল্লেখযোগ্য বিষয় হল, ব্রিটিশ এয়ারওয়েজ কেবিন ক্রু নিয়োগের সময় ড্রাগ টেস্ট বাধ্যতামূলক। উল্লেখযোগ্য বিষয় হল, ব্রিটিশ এয়ারওয়েজে কেবিন ক্রু নিয়োগের সময় ড্রাগ টেস্ট বাধ্যতামূলক। তবুও এমন ঘটনা কিভাবে ঘটল, সেই প্রশ্ন এখন সবার মনে। এক সহকর্মী বলেন, ঘটনাটি পুরোপুরি অস্বাভাবিক। একজন পেশাদার কেবিন ক্রুর কাছ থেকে এমন আচরণ কেউই আশা করে না, বিশেষ করে যখন সে বিজনেস ক্লাসের দায়িত্বে থাকেন। রুমানা রাখি, Runner TV, London.